ভ্রমণ প্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি বগুড়া জেলার ছত্রিশটি জনপ্রিয় ও দর্শনীয় স্থানসমূহ। জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শনীয় স্থানের বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মহাস্থানগড়, ওঝা ধমন্দির ভিটা, কালীতলা ঘাট, কাঞ্জির হাড়িটিবি, খুল্লনার ধাপ, খেরুয়া মসজিদ, খুদার পাথর ভিটা, গোকুল মেদ, গোবিন্দ ভিটা, জিয়তকুণ্ড, পোড়াদহ মেলা, পরশুরামের প্রাসাদ, বিহার ধাপ, বৈরাগীর ভিটা, ভাসুবিহার, ভীমের জাঙ্গাল, মানকালীর টিবি, মহাস্থান জাদুঘর, Mohammad Ali palace museum, Mom Inn hotel and resort, Waterland park, যোগীর ভবন, রক্তদহ নদী, রানী ভবানীর বাপের বাড়ি, শালিবাহন রাজার বাড়ি, সুরা দিঘির ধাপ, প্রেম যমুনার ঘাট, শাহ সুলতান বলখি রহমতুল্লাহের মাজার, নবাব বাড়ি, বিজয়া অঙ্গন জাদুঘর, শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম, বাংলাদেশ মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ, এডওয়ার্ড পার্ক। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।